Welcome to my channel. আজকে আবার নতুন একটা খবর নিয়ে চলে এসেছি। শুধু খবর বলবো না, খারাপ খবর নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে UGC নেট, সেটা কিন্তু দুদিন আগেই হয়েছিল, আঠেরো তারিখ চব্বিশ দু হাজার চব্বিশে, আমরা প্রত্যেকেই জানি। তো আমার অনেক বন্ধুবান্ধবও দিয়েছে পরীক্ষাটা, সেই জন্য আরও বেশি খারাপ লাগছে আমার যে পরীক্ষাটা তার একদিন পরেই উনিশ তারিখ কিন্তু ক্যান্সেল করা হয়েছে। এবার বিষয়টা হচ্ছে যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে দিন রাত যেন প্রহসন চলছে। প্রথম কথা, আমাদের পশ্চিমবঙ্গের তো আমরা দেখেইছি পূর্বে কখনো এসএসসি বাতিল হয়ে যায়, কখনো প্রাইমারি বাতিল হয়ে যায় এবং ভুরি ভুরি করাপশান ধরা পড়ে। এখন কিন্তু সেন্ট্রালও সেই পথেই এগোচ্ছে। দেখা যাচ্ছে সেন্ট্রালের বিভিন্ন এজেন্সি যেগুলো বিভিন্ন পরীক্ষা নেয়, তারা কিন্তু একের পর এক ঘোটালা সঙ্গে জড়িত, সেটা কিন্তু ধরা পড়ছে এবং আসছে সিবিআই তদন্ত। বর্তমানে যার নাম সবথেকে বেশি উঠে আসছে সেটা হচ্ছে এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি। দুদিন আগেই কিন্তু একটা খবর, দুদিন না দশ দিনা দশেক আগে একটা খবর কিন্তু আমরা পেয়েছিলাম যে যেটা নিট নিট পরীক্ষা, নিট ইউজি, অর্থাৎ ডাক্তারি পরীক্ষার যে প্রবেশিকা এন্ট্রান্স পরীক্ষাটা হয় ডাক্তারি ভর্তির জন্য, তার যে পরীক্ষা সর্বভারতীয়, সেখানে কিন্তু অনেক কিছু গণ্ডগোল, অনেক কিছু ঘোটালা ধরা পড়েছে। সেটাও কিন্তু ন্যাশনাল টেস্টিং এজেন্সি নিট নেয়, যেটা অল ইন্ডিয়া বেসিস একটা বোর্ড, তারা কিন্তু পরীক্ষাটা নেয়। কিন্তু সেখানেও বিভিন্ন প্রশ্নচিহ্নের মুখে রয়েছে ডাক্তারি পড়ার প্রবেশিকা পরীক্ষা। তার সাথে আবার নতুন খবর উঠে এলো, সেটা হচ্ছে UGC নেট। সেটা হচ্ছে যে প্রতিটা সাবজেক্টেরই হয়, আমরা জানি UGC নেট, কলেজে প্রফেসরের জন্য UGC নেট লাগে। তো <clears throat> সেই পরীক্ষাতেও কিন্তু বাতিল করা হলো। এবারে কেন বাতিল হলো, কী ঘটেছে, সেই নিয়ে বিস্তারিত আসছি। তো ব্যাপারটা হচ্ছে যে এই পরীক্ষার দায়িত্বে ছিল নিট ইউজি পরীক্ষার দায়িত্বে থাকা এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এবার বারবার প্রশ্ন উঠছে যে তাহলে এনটিএর ওপর কি কোনো পদক্ষেপ পরবর্তী সময় নেওয়া হবে, বা এনটিএর স্বচ্ছতা নিয়ে বারবার কিন্তু প্রশ্ন উঠে আসছে। এবার কেন বাতিল হলো কেন্দ্রীয় এই পরীক্ষা? কেন্দ্রীয় অ্যাকচুয়ালি পরীক্ষাটা বাতিল করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক থেকে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পরীক্ষাটা বাতিল করেছে। সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো একটা এজেন্সি পরীক্ষাটা নিচ্ছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টই পরবর্তী সময় একদিন পরেই বাতিল করছে। কী ব্যাপার, কেন এমন হচ্ছে? তো যেটা জানা যাচ্ছে, কিছু অস্বচ্ছতার আভাস পেয়েছে। যেহেতু কিছুদিন আগেই সেন্ট্রাল মিনিস্ট্রি থেকে একটা কি বলবো একটা ধাক্কা খেয়েছে, সেটা হচ্ছে যে নিট ইউজি অর্থাৎ ডাক্তারের যে প্রবেশিকা পরীক্ষায় সেটাতে একটা ধাক্কা খেয়েছে। তো সেই ধাক্কা সামলে উঠতে না উঠতেই যাতে পরবর্তী সময় আবার ধাক্কার সম্মুখীন না হতে হয়, কিছু আভাস পেয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক থেকে বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সেই জন্য কিন্তু পরীক্ষাটা তারা বুঝতে পেরে কিছু অস্বচ্ছতা আছে বলেই তাদের মনে হয়েছে, বা কোনো কোথাও কোনো ফুটেজ পেয়েছে বা কিছু পেয়েছে ইনফরমেশন, যাতে তাদের মনে হয়েছে এতেও অস্বচ্ছতা রয়েছে, শিক্ষা মন্ত্রকের, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের, সেই জন্য কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে মাত্র একদিন পরেই। এবার বিষয়টা হচ্ছে ছাত্রছাত্রীদের নিয়ে এত প্রহসন কেন সব জায়গাতেই, চাকরি ক্ষেত্রে, পড়াশুনোর ক্ষেত্রে, কোনো এন্ট্রান্স পরীক্ষার ক্ষেত্রে আর কত কি দেখতে হবে। ছাত্রছাত্রীরা তো মানে সব কিছুতেই এবার এত অস্বচ্ছতা চারিদিকে ছড়িয়ে পড়ছে, আশা ছেড়ে দেবে, কোনো জায়গায় তারা ভরসা পাবে না। বিশেষ করে খুব গরিব বাড়ির ছাত্রছাত্রী বা যাদের স্বপ্ন রয়েছে কোনো একটা চাকরির শিক্ষকতার দিকে, তাদের তো স্বপ্নগুলো আস্তে আস্তে ভেঙে যাচ্ছে দিনের পর দিন। তো কেন্দ্রীয় শিক্ষা দপ্তর অর্থাৎ কেন্দ্রীয় সরকার নিজেই কিন্তু তার পরবর্তী সময় নিজেরই সংস্থা এনটিএর ওপর সিবিআই তদন্তের ব্যবস্থা করেছেন, বা এনটিএর যে পরীক্ষা তারা সিস্টেম তৈরি করেছিল যা বা নেটের যে পরীক্ষা চলছিল তার ওপর সিবিআই তদন্ত, যে কোথায় কোনো অস্বচ্ছতা রয়েছে কিনা, বা নিশ্চয়ই আভাস পেয়েছে এবং অস্বচ্ছতাটা খুঁজে বার করার জন্য, নিজেদের ভাবমূর্তি ঠিক করার জন্য কেন্দ্র সরকার কিন্তু সিবিআই তদন্তের ব্যবস্থা করেছেন। ঠিক আছে, এবার দেখা যাক সিবিআই তদন্তে কী উঠে আসে, পরবর্তী সময় কবে নেট পরীক্ষা হবে, বা পরবর্তী সময় এনটিএ অর্থাৎ যাদের এই অস্বচ্ছতা ধরা পড়ছে যে এজেন্সি, তারাই পরীক্ষাটা নেবে নাকি অন্য কোনো বোর্ড গঠন হবে, সেই নিয়ে সবাই ধন্দের মধ্যে রয়েছে আমরাও। দেখা যাক কী হয়। আশা করি এনটিএ পরবর্তী সময় আর পরীক্ষা নেবে না, হয়তো ইউপিএসসি বা অন্য কোনো সংস্থাকে পরবর্তী সময় নেট পর যে এই দু হাজার চব্বিশের যে নেট ইউজি তা নেটের পরীক্ষা হয়তো নেওয়ার জন্য বলা হবে, UGC নেটের পরীক্ষা নেওয়ার জন্য। এবার দেখা যাক পরবর্তী সময় কী হয়, যদি কোনো আপডেট থাকে বা সিবিআই তদন্তের কোনো আপডেট থাকে এই চ্যানেলে কিন্তু আমি শেয়ার করে দেবো। তোমরা চ্যানেলটা দেখতে থাকো, চ্যানেলটা নতুন একটু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, একটু শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই আশা করব। ঠিক আছে, এখানেই রাখবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সব যেন ভালোই ভালোই মিটে যায় এবং পরীক্ষা যেন খুব তাড়াতাড়ি হয় সে আশা করব। এখানেই রাখলাম। Thanks for watching.